আমি এখন ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ছোট গোবিন্দ মন্দির এবং গোপাল মন্দির, পাশাপাশি তিনটা মন্দির আছে।
সবচেয়ে বড় এডি বা হ্যাঁ এটা,
এইটা না?
এশিয়ার মধ্যে সবচেয়ে বড়।
হ্যাঁ, আর আমরা ঢুকি দেখি।
আমি আজকে আপনাদের এই পুঠিয়াতে যে সাতটা মন্দির আছে, এই সাতটা মন্দির দেখাতে চলেছি। এর মধ্যে শিব মন্দিরটাও আছে, যেটা আমি আমার এই ভিডিওতে দেখাবো তোমাদের। এখন আমার কাছে যে মন্দিরটি আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছোট গোবিন্দ মন্দির, এবং এইদিকে দেখতে পাচ্ছ আরো একটি মন্দির দেখতে পাচ্ছ, এটা বড় আহ্নিক মন্দির, এবং এটা হচ্ছে হচ্ছে ছোট গোবিন্দ মন্দির। বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ মন্দির, পাশাপাশি তিনটা মন্দির এখানে রয়েছে। এবং এই তিনটা মন্দিরের পাশেই একটা দীঘা রয়েছে, আর ওই পাশে ঠিক উল্টো দিকে রয়েছে রাজবাড়ি, পুঠিয়া রাজবাড়ি, এবং এখানে রয়েছে হচ্ছে গোপাল মন্দির। তো একই আঙিনায় তিনটা মন্দির, গোপাল মন্দির, ছোট গোবিন্দ মন্দির, এবং এ পাশে রয়েছে বড় আঙ্গিক মন্দির। তো আমি এখন তোমাদেরকে টোটালি সাতটা মন্দির এই পুঠিয়াতে রয়েছে, তো সাতটা মন্দির ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। So let's go. সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসলে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, এটা কি ঢুকতে এক্সট্রা কোনো টিকিট বা টাকা পয়সা লাগে?
হুম, টাকা তখন আমরা তিনজন ছিলাম।
তো বন্ধুরা, এই সাতটা মন্দির, পুঠিয়ার যে সাতটা মন্দির, এই সাতটা মন্দির আজকে আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে আমার পেজটিকে ফলো করে রাখবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।